অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই নিয়ে পাল্টা বলছেন যে এই স্টিং ভিডিও দেখে তিনি স্তম্ভিত। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আরো বলছেন, বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত কিভাবে বাংলা বিরোধী বিজেপি চক্রান্ত করছে। সস্তা রাজনীতির জন্য বাংলাকে বদনাম করার চেষ্টা করছে বিজেপি। এই ঘৃণ্য কাজটি ক্ষমতার অপব্যবহারের ইতিহাসে সব থেকে বড় লজ্জা। সন্দেশখালী কাণ্ডে বিজেপিকে নিশানা করে এই পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই, এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে ওখানে, উনি বলছেন।
দেখুন, এটা হলো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে। আর পরিষ্কার আমার সামনে, সেটা হলো এটা তৃণমূলের চক্রান্ত। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতেই পারেন না।
আর এই ভিডিও নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, কয়েকদিন ধরে খুব সন্দেশখালির সন্দেশ দেখাচ্ছিল, বিজেপি কিভাবে পরিকল্পনা করেছিল সব বেরিয়ে গেছে, আজ কলসি ফুটো হয়ে গেছে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কদিন ধরে খুব সন্দেশখালির সন্দেশ দেখাচ্ছিল, আজ বেরিয়ে গেছে, কলসি ফুটো হয়ে গেছে। কিভাবে প্ল্যান করেছিল বিজেপি আমি এখনো দেখার টাইম পাইনি, গিয়ে দেখব। কিন্তু আমি দুজন সাংবাদিকের মুখে শুনলাম, পরিকল্পনা করবে, দাঙ্গা করবে, ওদের জুড়ি কেউ নেই, শয়ে শয়ে লোক মরবে, নদীতে ভাসিয়ে দেবে, একেবারে এদের জুড়ি কেউ নেই। যা সিপিএম তাহাই বিজেপি। একেবারে ওই সিপিএম এর হারমাদগুলো এখন এসে বিজেপিতে ঢুকেছে। Bhajpa washing machine, washing machine Bhajpa. CBI থেকে বাঁচতে চাও, ভাজপায় চলে যাও। ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে চাও, ভাজপায় মাথা গলাও। মুকুটমণিদের সাহস আছে, এরা এসব দু নম্বরই কাজ করেনি বলে এরা আজকে ভাজপা ছেড়ে তৃণমূলে এসছে। তৃণমূলকে দবানো অতটা চারটিখানি কথা নয়।
সন্দেশখালী নিয়ে বিজেপি মন্ডল সভাপতির বক্তব্যের ভিডিও পোস্ট তৃণমূলের, এবং যে ভিডিওর মাধ্যমে তৃণমূল দাবি করছে যে এই সন্দেশখালীর ঘটনা পূর্ব পরিকল্পিত। আর এরপর বিজেপি নেতা রাহুল সিনহা তিনি মন্তব্য করছেন, এরা সবাই তৃণমূলের লোক, বিজেপির বুথ সভাপতির নাম দিয়ে শেষ বেলায় জেতার জন্য অপবাদ ছড়ানোর চেষ্টা করছে।
দেখুন, এই সমস্ত তৃণমূলের লোক বিজেপির বুথ সভাপতির নাম দিয়ে এখন শেষ বাজারে জেতার জন্য আর কোনো রাস্তা নেই অপবাদ ছড়ানো ছাড়া। সেই জন্য মিথ্যা অপবাদ ছড়িয়ে তৃণমূল কংগ্রেস এই জাতীয় স্টিং অপারেশনের নাটক তৈরি করেছে। এটা আর কিছুই নয়, এটা আইপ্যাডের আরেকটা নমুনা।